আচ্ছা, তোমাদের রাখির দিনটা কেমন কেটেছে? আমার তো বেশ ভালো কেটেছে। বাড়ি ফেরার পথে ট্রেনে এই পুচকিটার সাথে খেলতে খেলতে জার্নিটা বেশ কমে উঠলো। তারপরে স্কুল পৌঁছে দেখি বাচ্চারা বেশ ভালো হোমওয়ার্ক করেছে। সেদিন যে রাখি ছিল আমার একদমই মাথায় ছিল না। যাই হোক, রাখিটাকে পরে ওদেরকে ক্লাস ঠিক মতো বুঝিয়ে দিয়ে একের পর এক ক্লাস ঢুকে প্রত্যেকের একই বায়না, রাখি পরাবো। তাই দেখে নিজের স্কুলের কথা খুবই মনে পড়ছিল। আমার টিচার্স ডেকেও ঠিক একইভাবে রাখি পরাতাম, সে কি এক্সাইটমেন্ট, ওরে বাবারে। যাই হোক, বাড়ি ফিরে আমার কিছু বাচ্চারা আমাকে রাখি পরানোর জন্য ওয়েট করছিল, ওদের সাথে রাখিটা পরিয়ে নিয়ে আমি আমার ব্যাচে দৌড়বো। এই যে আরও একজন আছে, ওনার হাতেও পরতে হবে, না তো উনিও মুখ ফুলিয়ে বসে থাকবেন। যাই হোক, শেষে তো চকলেট পেয়ে গেলাম। এবার আমি আমার ক্লাসে চলে এসেছি, যেখানে আমি আমার বাচ্চাদের আঁকা শেখাই। আজকে ড্রয়িং ক্লাসের সাথে সাথে এক্সাম ফর্ম ফিল আপগুলো চলছে, সেই সাথে রাখির উৎসব। আমার শামিমা আর্ট একাডেমিটা অ্যাফিলিয়েটেড বাই সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ, ওখানেই পরীক্ষার জন্য প্রস্তুতি চলছে। আর এদিকে ওরাও ক্লাসের মধ্যে ভীষণ ব্যস্ত, তার মধ্যেই যেটুকু সময় পাচ্ছে রাখি পরানো চলছে। আজকের ক্লাসে সবাই কি সুন্দর হাসছিল। আজকের দিনটা ভীষণ সুন্দর কেটেছে। কি সুন্দর সবাই সবাইকে রাখি পরিয়েছে। আজকের দিনটা খুব সুন্দর কেটেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সব শেষে দেখো ওরা কি খেলছে। আচ্ছা বলো তো, এই খেলাটার নাম কি?